জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সামনে কিছু স্টক তুলে ধরবো যেগুলো এখনও পর্যন্ত রেজাল্ট আসেনি। তো দেখুন, আমি যে কথাগুলো বলছি সেগুলো একটু বোঝার চেষ্টা করবেন। সেটা হচ্ছে, আমরা এই কোয়ার্টার ফোর রেজাল্টগুলো পরপর যে দেখছি, বিভিন্ন রকম কোম্পানির রেজাল্ট আসছে, তো ম্যাক্সিমামই যে সমস্ত বড় বড় কোম্পানি আছে তাদের রেজাল্টগুলো কিন্তু তুলনামূলক আমরা কোয়ার্টার টু এবং কোয়ার্টার থ্রির তুলনায় অনেকটাই বেটার পারফরমেন্স পাচ্ছি। সেই বেটার পারফরমেন্সটা কোয়ার্টার ফোর রেজাল্টের রেজাল্টগুলো যে পরপর বেরোচ্ছে, তারপরে সেই সমস্ত কোম্পানিগুলো আমাদের মানে নিফটি ফিফটির মধ্যে আছে। তারপর সেই সমস্ত কোম্পানি ভালো রেজাল্টের জন্য মার্কেট, মানে নিফটি ফিফটি বলতে আমরা মার্কেটকে বুঝি, তো নিফটি ফিফটিও কিছুটা হলেও রিকভারি করেছে, তাই তো? এবার কথাটা বোঝার চেষ্টা করবেন যে সেটা হচ্ছে এই যে মানে কোয়ার্টার ফোর রেজাল্টগুলো যে বড় বড় কোম্পানিগুলো তারা যে বেটার পারফরমেন্স করছে, এই বেটার পারফরমেন্সের সাথে সাথে অনুমান করতে পারি আমরা। তো দেখুন, স্টক মার্কেটটা পুরোটাই হচ্ছে অনুমানের ভিত্তিতে চলে। তাহলে ম্যাক্সিমাম যে লার্জ ক্যাপ কোম্পানিগুলো তুলনামূলক মোটামুটি নাইনটি পারসেন্ট কোম্পানিগুলো বেটার রেজাল্ট করেছে। তাহলে আমরা এটা অনুমান করতে পারি যে এর পরে যে কোম্পানিগুলোর রেজাল্ট বাকি আছে বড় বড় কোম্পানিগুলোর মধ্যে, মানে লার্জ ক্যাপ স্টকগুলোর মধ্যে, এবং তার মধ্যে বেশ কিছু স্টক নিফটি ফিফটিরও স্টক আছে, সেই সমস্ত কোম্পানিরও হয়তো বা বেটার পারফরমেন্স হতে পারে, হয়তো আবার নাও হতে পারে। সব সমস্ত কিছু অনুমানের ভিত্তিতে চলে। এইবার মার্কেট দেখবেন, আপনি মার্কেটে কাজ করছেন অনবরত, এবার দেখবেন কোয়ার্টার রেজাল্টের আগে অনেক কিছু রিয়াকশান আমরা দেখতে পাই। মানে ধরুন আপনার স্টকটির কোয়ার্টার ফোর রেজাল্টটা আউট হলো যেদিনকে, আপনার কাছে চলে আসলো রেজাল্টটা, তারপরে আপনি দেখতে পারলেন কোম্পানির রেভিনিউ কত হয়েছে, নেট প্রফিট কত এসছে, ইপিএস কতটা বেড়েছে এবং সেটা আগের কোয়ার্টারের থেকে কতটা বাড়লো বা কমলো, এই সমস্ত কিছু আপনি রেজাল্ট আউট হওয়ার পর বুঝতে পারেন। কিন্তু মার্কেট তার আগে থেকেই সমস্ত কিছু যেন কিভাবে বুঝে যায়, এই যে বুঝে যায় সেই রিয়াকশানটা কিছু কিছু স্টকে আগের থেকে দেখা যায়। সেগুলো আপনারা যারা ফলো করেন কিছু কিছু স্টক কোম্পানিকে, তখন আপনারা দেখতেই পারেন। মানে রেজাল্ট আউট হয়ে যাওয়ার পর তারপরে আমরা যখন চার্ট প্যাটার্নটা খুলে দেখছি যে রেজাল্টটা ভালো এসছে, একটা ভালো রিটার্ন দেওয়ার সম্ভাবনা আছে এখান থেকে, তো সেখানে দেখা যাচ্ছে হয়তো বা কেউ কেউ কোনো কোনো স্টক হয়তো আগে থেকেই রিটার্ন দিয়ে দিয়েছে, মানে এই যে নিচে নেমেছিল যতটা সেটা ইউসেপ কমপ্লিট করে ফেলেছে।
হয়তো, বা কোনোটা হয়তো কিছুটা ফিফটি পার্সেন্ট কমপ্লিট করেছে, আবার দেখলেন ভালো রেজাল্ট আসলো ওপর থেকে নিচে চলে এসছে। এইরকম বিভিন্ন রকম কনফিউশন কিন্তু মার্কেট তৈরি করে। তো এই কনফিউশনের জন্য আপনি কিন্তু বুঝতে পারবেন না যে কোন মানে বিভিন্ন রকম কনফিউশন হচ্ছে। এইবার আপনি পার্টিকুলার বুঝতে পারবেন না যে কোম্পানিটাকে নিয়ে আপনি চিন্তা করলেন। ধরুন একটা কোম্পানির রেজাল্ট খুব ভালো এসছে, আপনি দেখলেন, এবার সেই কোম্পানিটা দেখা গেল তারপরের দিন মার্কেট ওপেন হওয়ার পর মানে ফাটাফাটি রেজাল্ট হচ্ছে, তারপরেই দেখলেন আবার সেই স্টকটি পড়ে গেল, মানে আপনার চিন্তাভাবনার পুরো উল্টো হয়ে গেল। তারপরে আবার আপনি দেখলেন কোনো স্টকের রেজাল্ট একটু ডাউন এসছে, কিন্তু সেটা রকেট হয়ে গেল। এইরকম কিছু কিছু কোম্পানি অবশ্যই হয়েছে কোয়ার্টার ফোরে, এক্সাম্পলগুলো আর দিচ্ছি না, আপনারা অনেকেই জানেন। তো এইরকমই এইবার যে মার্কেট যে সমস্ত কোম্পানির ওপর নির্ভর করছে, মানে নিফটি ফিফটির মধ্যে আছে, এই রকম কিছু কোম্পানি আমি প্রথম চার পাঁচটা কোম্পানি আপনাদের সামনে এমন তুলে ধরবো যেগুলো রেজাল্ট অলরেডি আউট হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, কিন্তু এখনও ওপর থেকে যতটা নিচে এসেছিলো পুরোটা রিকভারি করেননি। এইরকম চার পাঁচটা কোম্পানি দেখবো, বাকি আপনারা এর বাইরেও আছে, আপনারা সেটা একটু খুঁজে ভেরিফাই করে দেখতে হবে। তবে আমার চোখে যতটুকু পড়লো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, তারপরে আমি কয়েকটা কোম্পানি এমন দেখাবো যেগুলো এখনও অবধি কোয়ার্টার ফোর রেজাল্ট আসেনি এবং সেগুলো নিফটি ফিফটির মধ্যে আছে, কিছু নিফটির বাইরে আছে। এবার সেইগুলো প্রথমেই বললাম যে আমরা অনুমান করতে পারি, বাকি সমস্ত লার্জ ক্যাপগুলো যেমন পারফরমেন্স করেছে সেই তুলনায় হয়তো বা এরাও ভালো পারফরমেন্স করতে পারে। এবার চার্ট প্যাটার্ন কী বলছে সেটা একটু দেখার চেষ্টা করব। তো সমস্ত কিছুই অনুমানের ভিত্তিতে, স্টক মার্কেটে শিওরিটি বলে কোনো কিছু হয় না। আপনি যদি ভাবেন যে আমি আপনাকে এই ভিডিওটি তুলে ধরছি এবং যে কথাগুলো বলছি সেগুলো হান্ড্রেড পারসেন্ট শিওর, তাহলে আপনি ভুল ভাবছেন, সেটা নাও হতে পারে। এখানে আমি আমার ব্যক্তিগত ধারণাটা শেয়ার করছি, ঠিক আছে। এইবার এই যে স্টকগুলো দেখাবো, এই স্টকগুলো দেখানোর আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট এটা এডুকেশনাল ভিডিও। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলোর ওপর বেস করেই এই ভিডিওটা তৈরি করা। তো এই ভিডিওটা দেখার পর এবং ভিডিওতে দেখানো স্টকগুলি দেখার পর কোনো প্রকার বাই, হোল্ড, সেল, এভারেজ এইরকম কোনো ডিসিশান আপনারা নেবেন না এই ভিডিওটি দেখে। সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি করবেন না করবেন পুরোটাই আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কারণ টাকাটা আপনার, লস হলে আপনার হবে, প্রফিট হলেও আপনার হবে। সুতরাং সেই জন্য আমি কোনোভাবে দায়ী থাকবো না। আপনাকে নিজেকেই স্টাডি করতে হবে, কোথা থেকে রিটার্ন আপনি পেতে পারেন কি পারেন না সেটা আপনাকেই বিবেচনা করতে হবে। আমি জাস্ট শুধুমাত্র চারটা কী আছে এখন সেই বিষয়টা বোঝার চেষ্টা করব, ঠিক আছে।
তো প্রথম যে চার পাঁচটা কোম্পানি দেখাবো তার রেজাল্ট চলে এসছে অলরেডি, কিন্তু এখনও পর্যন্ত রিকভারি করেনি। এই প্রথম চারটা দেখতে পাচ্ছেন, ওপর থেকে যতটা নিচে এসেছিলো এখনও পর্যন্ত রিকভারি করতে পারেনি। এই অল্প কিছুটা রিকভারি করেছে, পুরোটা এখনও রিকভারি এই জায়গায় পর্যন্ত যায়নি। এবার এই কোম্পানির রেজাল্টটা ফাটাফাটি এসছে। নামটা কি? নামটা হচ্ছে এইচসিএল টেকনোলজি। এবার এখনও পর্যন্ত কেন রিকভারি করেনি? কারণ ওই একটাই, ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের একটা মানে এই যে ট্যারিফের ব্যাপারটা চলছে সেটাতে এখনও পর্যন্ত কোনো পজিটিভ সংকেত পাওয়া যায়নি, যার কারণেই এই জিনিসটা হয়েছে, ঠিক আছে। তবে রেজাল্টটা খুবই ভালো এসছে, তুলনামূলক বেটার পারফরমেন্স, এখনও পর্যন্ত রিকভারি করেনি, সেটা চার্ট যেটা বলছে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তবে এখান থেকে ওপরে যাবে না নিচে আসবে সেটা পৃথিবীর কেউ বলতে পারবে না আপনাকে, সুতরাং আমিও বলতে পারবো না, আমরা শুধু অনুমান করতে পারি। তবে একটা কথা বলতে পারি, রাইট কোম্পানি সবসময় ইউটার্ন মারবে, কারণ এইচসিএল টেকনোলজি আমার কাছে একটা রাইট কোম্পানি। এবার আপনার কাছে যদি মনে হয় রাইট কোম্পানি, এবং রাইট কোম্পানি যেটা আপনার কাছে মনে হয় সেই কোম্পানির চার্ট প্যাটার্নটাই আপনি তুলে নে তুলে ধরে দেখবেন। যে কোনো বড় বড় কোম্পানি যেগুলো আপনার কাছে মনে হচ্ছে রাইট কোম্পানি, রাইট কোম্পানি কোনগুলো? যে বিজনেস অতীতেও চলছিল বা অতীতে কিছু নাও চলতে পারে, নতুন আইপিও আসতে পারে, সেটাও হতে পারে, সেটা পরের কথা। এখন চলছে এবং ভবিষ্যতে চলবে, এবং তার যে সে যে বিজনেসটা করে সেই বিজনেসটাও ধীরে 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 গ্রো হবে। এবার যে সমস্ত লার্জ ক্যাপ কোম্পানিগুলো আছে সেগুলো অলরেডি বড় কোম্পানি হয়ে আছে। এবার তাদের মানে লার্জ ক্যাপ কোম্পানি ধরুন এই একটা কোয়ার্টারে নেট প্রফিট এসছে দশ হাজার কোটি টাকা, কথার কথা এক্সাম্পল দিচ্ছি। এবার নিশ্চয়ই লার্জ ক্যাপ কোম্পানিগুলো পরের কোয়ার্টারে গিয়ে কুড়ি হাজার কোটি টাকার নেট প্রফিট হবে না। তার মানে কুড়ি হাজার কোটি টাকা যদি পরের কোয়ার্টারে নেট প্রফিট হয় তাহলে দশ হাজার কোটি থেকে কুড়ি হাজার কোটি, মানে নেট প্রফিটটা ডবল হয়ে গেল। তার মানে একটা কোয়ার্টার পরেই গিয়ে সেই লার্জ ক্যাপ স্টকটাও ডবল হতে হবে, তাই তো? কিন্তু এরকম কখনোই হয় না। লার্জ ক্যাপ স্টকগুলো একটা লিমিটেড মাত্রায় গ্রোথ থাকে, ঠিক আছে, তাদের একটা এভারেজ পারফরমেন্স থাকে। কেন মানে লার্জ ক্যাপ কোম্পানিগুলো হুট করে একটা বড় সড়ো অর্ডার পেতেই পারে, ওটা পরের কথা, কিন্তু খুব অর্ডার একটা লিমিটেড থাকে তাদের, কিন্তু খুব বেশি যে হিউজ, যে দশ হাজার কোটি থেকে কুড়ি হাজার কোটি এরকম একটা হিউজ অর্ডার, এরকম কিন্তু খুব কম সম্ভাবনা থাকে। তাহলে আশা করি বোঝাতে পারলাম, ব্যাপারটা ক্লিয়ার, কনসেপ্টটা ক্লিয়ার। একটু কমেন্ট সেকশানে ইয়েস লিখে দেবেন, তাহলে বুঝে যাবো। তো যাই হোক, এই একটা কোম্পানি এটা রিকভারি এখনও পর্যন্ত করতে পারেনি, যেটা চার্ট প্যাটার্ন বলছে। নেক্সট কোম্পানিটি হচ্ছে উইপ্রো লিমিটেড। তো এই IT কোম্পানিগুলোই, IT কোম্পানিগুলো অলরেডি টপ লেভেলে ছিল, দুশো চল্লিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের রিটার্ন কত? প্রায় চার পার্সেন্ট ধরুন, এবং ওপর থেকে যথেষ্ট নিচে এসে বসে আছে। এই দেখুন, রাইট কোম্পানি অলওয়েজ ইউসেপ বানায়, যখনই নিচে একটা ইউসেপ তৈরি করে। তো নেগেটিভিটি এবং পজিটিভিটি দুটোই স্টক মার্কেটে থাকে, ঠিক আছে। নেগেটিভিটি মানে নেগেটিভ নিউজ মার্কেটে মাঝের মধ্যেই আসবে, সেটা একটা অপরচুনিটি তৈরি করবে, কিন্তু আলটিমেটলি লং টাইমে মার্কেট ওপরেই যাবে, ঠিক আছে। এবং যেগুলো রাইট কোম্পানি আছে, রাইট কোম্পানিগুলোও যখনই নিচে নামবে তারা বাউন্স ব্যাকও করবে, মানে you turn মারবে। এইবার এই ফায়দাটাই আপনাকে তুলতে হবে। আপনাকে যখনই একটা কোনো স্টক নিচে নামবে, যেটা আপনার কাছে রাইট কোম্পানি, পার্টিকুলার আমি কোনো স্টক দিয়ে বলছি না, আপনার কাছে যেটা মনে হচ্ছে রাইট কোম্পানি, সেই কোম্পানিটাকে আপনাকে একটা অপরচুনিটি খুঁজতে হবে। অপরচুনিটি কি? যে একটা হাই প্রাইস থেকে লো প্রাইস কোম্পানিটা আমি লো প্রাইসে কিনতে হবে আমাকে, কিনে আবার হাই প্রাইসে বিক্রি করতে হবে। মানে রাইট কোম্পানির কাজ হচ্ছে এই, বারবার নিচে আসবে ওপরে যাবে, নিচে আসবে ওপরে যাবে, নিচে ওপরে, নিচে ওপরে। এই ফায়দাটাই আপনাকে তুলতে হবে। কিভাবে তুলতে হবে? আপনাকে একটা ইউ বানাতে হবে। যেমন ধরুন এই কোম্পানিটায় দেখা যাচ্ছে একটা ইউ, এটা এইটুকুই ধরে রাখুন, তো এটা একটা ইউ। এবার মনে করুন আপনি এখানটায় কম কম শেয়ার কিনেছেন, ঠিক আছে, কম কম শেয়ার কিনলেন, এবার যেখান থেকে কিনেছেন সেখানেই আপনার প্রফিট হয়ে যাবে। কিভাবে হবে? ছ মাসের চার্ট প্যাটার্নটা আমি যদি দেখাই, তাহলে এই দেখুন এখানটা একটা ইউ, বুঝতে পারছেন তো? এবার মনে করুন আপনি এই জায়গাটায় যখন পড়েছে, তাহলে ওপরের টপ লেভেল থেকে একটু নিচে পড়েছে, আমি জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, একটু নিচে পড়েছে, আপনি ধরুন এবার কুড়ি হাজার টাকা ইনভেস্ট করবেন। এবার মনে করুন আপনি কুড়ি হাজার টাকাটা চার ভাগে ইনভেস্ট করবেন, ঠিক আছে। এবার চার ভাগে ইনভেস্ট করলে ফার্স্ট ইনভেস্টমেন্ট কত? পাঁচ হাজার টাকা। তাহলে আপনি এখানটায় পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলেন। এবার আপনার কাছে পনেরো হাজার টাকা রাখা আছে। এবার দেখা গেল আবার স্টকটি আবার কিছুটা নিচে পড়লো, মানে আপনি জানেন না যে একটা শেয়ার কতটা উপরে যাবে কতটা নিচে আসবে, ঠিক আছে। তো ওভার কনফিডেন্স দেখালেন না, যেটা একটা বুদ্ধিমানের কাজ। ওভার কনফিডেন্স না দেখিয়ে আপনি কম শেয়ারের সাথে এন্ট্রি নিলেন পাঁচ হাজার টাকা, তারপরে আবার নিচে আসলো পাঁচ হাজার টাকা এন্ট্রি নিলেন, তাহলে দশ হাজার টাকা হয়ে গেল। বাকি দশ হাজার টাকা আপনার হাতে রাখা আছে। এবার এখান থেকে আর নিচে আসলো না, আসলো না, আসলো না। এবার দেখুন স্টকটি নেমেছে এখান থেকে, এখানে আবার পৌঁছেছে। তাহলে মনে করুন আপনার এভারেজটা এই মিডিলের দিকে, আমি এই এই পজিশনেই ধরে রাখি, ঠিক আছে। তাহলে এই পজিশনে যদি ধরে রাখি, তাহলে যেখান থেকে নেমেছিল সেখানে পৌঁছাবে। তাহলে যখন পৌঁছাবে আপনার মোটামুটি এখানে রিটার্নটা কত, এই দেখুন প্রায় সাড়ে ন পার্সেন্ট একটা রিটার্ন আছে।
ঠিক আছে? কবে থেকে কবে? তেরোই জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি, মানে কয়েক দিনের মধ্যে। এটা জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিলাম। এই রকম কিন্তু প্রচুর স্টকের ক্ষেত্রেই হয়, মানে নয় দশ পার্সেন্ট, বারো চোদ্দো পনেরো পার্সেন্ট এই ছোটো ছোটো রিটার্ন কম সময়ের মধ্যে নেওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু আপনাকে প্রপার সেইভাবে শিখতে হবে, শেখার জন্য টাইম দিতে হবে। এবার সেই টাইমটা দিতে গেলে, এবার আমার ভিডিও দেখে আপনি যদি এটা শিখতে চান তাহলে আপনাকে আমার ভিডিওগুলোও টাইম দিয়ে দেখতে হবে, কারণ আমার ভিডিওগুলো একটু বড় বড় হয়। কেন বড় হয়? তার কারণ আমি একটু ক্লিয়ার করে ডিটেলসে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, কোনো টাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করি না, একদম সিম্পল ভাষায় বোঝানোর চেষ্টা করি, যার কারণে এই বোঝানোর চক্করে পড়ে একটু লেট মানে দেরি হয়ে যায় আর কি, ভিডিওগুলো বড় বড় হয়ে যায়। এইটাই হচ্ছে সমস্যা আমার, বুঝলেন তো? মানে আমি যতক্ষণ আপনাকে প্রপারভাবে আমি নিজে স্যাটিসফাইড না হচ্ছি যে আমি আপনাকে বোঝাতে সক্ষম হলাম, ততক্ষণ পর্যন্ত আমার ঠিক মানে আমি বলতে থাকবো, আপনাকে বোঝাতে থাকবো। এটাই হচ্ছে আমার প্রবলেম, এটা আমার প্রবলেম বলতে পারেন বা যাই বলতে পারেন। তো যাই হোক, আশা করি কনসেপ্টটা ক্লিয়ার, ঠিক আছে? তাহলে এই এক বছরের চার্ট প্যাটার্নটা আপাতত খুলে নিলাম উইপ্রোর। তাহলে এখনও এইটারও রেজাল্ট এসছে, তবে একটু রেজাল্টটা ডাউন এসছে উইপ্রোর। তবে উইপ্রো রাইট কোম্পানি এবং প্রচুর বছর ধরে বিজনেস করছে এবং বোনাসের রাজা উইপ্রো। তো এখনও পর্যন্ত বাউন্স ব্যাক করতে পারেনি, নিচেই আছে, দেখা যাক কবে কি করে। নেক্সট কোম্পানিটি হচ্ছে ইনফোসিস লিমিটেড, এক হাজার চারশো আশি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে নিচে, এখনও রিকভারি করতে পারেনি। এই দেখুন রাইট কোম্পানি ইউসেপ বানায়, যখনই নিচে ইউসেপ বানায়, ঠিক আছে? এই দেখুন ছ মাসের চার্ট প্যাটার্নে কিছু নেই, তবে এক বছরের চার্ট প্যাটার্নে তার আগে আছে। এই দেখুন পাঁচ বছরের চার্ট প্যাটার্নটা আমি যদি ওপেন করি, দেখুন এখানে ছোটো ছোটো প্রচুর ইউ আছে, তবে এখান থেকে দেখুন একটা সুন্দর ইউ। কেউ যদি মনে করুন চুপচাপ বসে আছে এবং এই জায়গাটায় ঠিক দু হাজার তেইশে এখানে প্রায় বারোশো টাকা নেমেছিল ইনফোসিস, ঠিক আছে? তো মানে যার কাছে ধরুন একটা বড় অ্যামাউন্ট আছে, এক কোটি টাকা আছে, কথার কথা ধরে রাখুন, ধরে রাখুন বড় বড় সড়োই ধরে রাখুন, এক কোটি টাকা আছে, সে ধরুন এই টাইমে ইনভেস্ট করলো বারোশো টাকাতে ইনফোসিস কিনলো এবং চুপচাপ বসে আছে, কারণ সে জানে আমি একটা ভালো কোম্পানি, সুন্দর একটা কোম্পানিতে ইনভেস্ট করেছি। দু হাজার তেইশের এপ্রিল মাস থেকে দু হাজার চব্বিশের সাতাশ ডিসেম্বর, ঠিক আছে, মোটামুটি ধরে রাখুন এক বছরে দেড় বছর ধরে রাখুন, দেড় বছর প্লাস। তো দেড় বছর প্লাসে সে ফিফটি সিক্স পার্সেন্ট একটা রিটার্ন নিল, রিটার্নটা আরও বেশি হবে, সিক্সটি পার্সেন্ট মতো হবে। তাহলে এক কোটি টাকা ইনভেস্ট করে প্রায় ষাট লক্ষ টাকা ইনকাম করে নিল চুপচাপ বসে দেড় দেড় বছরে, ঠিক আছে। এগুলো হচ্ছে যারা স্মার্ট ইনভেস্টার তারা ঠিক সুযোগ বুঝে সুযোগটাকে কাজে লাগিয়ে নেয়।
মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় ওই রেঞ্জে এখনও পর্যন্ত আসেনি, তবে অনেকটাই নিচে দেখতে পাচ্ছি, এখনও রিকভারি করতে পারেনি। ইনফোসিসের রেজাল্টটাও চলে এসছে, ভালোই এসছে রেজাল্ট। নেক্সট হচ্ছে নেসলে ইন্ডিয়া লিমিটেড। এই যে আমি এতগুলো কথা বললাম আপনাদের সাথে, রাইট কোম্পানি ইউটার্ন মারবে, এই যে এক্সাম্পল দিলাম এক কোটি টাকার, এগুলো অনেকের মনে হবে গল্প কথা, কিন্তু গল্প কথা কোথায়? চার্ট যেটা দেখালো সেটাই, এখানে কোনো ভুল নেই, ঠিক আছে? আপনি যদি প্রপারভাবে এইভাবে শিখতে পারেন, বুঝতে পারেন, স্টক মার্কেটটাকে ঠিকভাবে যাচাই করে, মানে সমস্ত কিছু ঠিক করে দেখে বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে পারেন সঠিক জায়গায়, মেন হচ্ছে আপনার এন্ট্রিটা সঠিক হতে হবে। এবার এন্ট্রি সঠিক মানে একদম নিচের লেভেলে আপনাকে এন্ট্রি করতে হবে, সেই নিচের লেভেল তো পৃথিবীর কেউ জানে না, সুতরাং আপনিও জানবেন না, আমিও জানবো না। হ্যাঁ, এক দুবার আপনি ওভার কনফিডেন্স দেখিয়ে হয়তো বা কোনো স্টকে এন্ট্রি নিয়ে নিলেন, সেখান থেকেই স্টকটি রকেট হয়ে যেতে পারে, সেটা আমি না করছি না, হতেই পারে, কিন্তু সেটা ওই এক দুবারই হবে, বারংবার কিন্তু হবে না। সুতরাং ওই জন্য ওই রকম মানে কি বলবো, আন্দাজে ঢিল মারবেন না, প্রপার ফর্মুলা ইউজ করবেন, প্রপার আপনার যে রুলস আছে সেই রুলস মেনটেন করে চলবেন। কারণ স্টক মার্কেটটা এমনই একটা জায়গা, এখানে আপনাকে রুলস অ্যান্ড রেগুলেশন যেটা আপনি ঠিক করে রেখেছেন সেইটা মেনটেন করে চলতে হবে, তবেই আপনার জিত নিশ্চিত। আপনি যখনই স্টক মার্কেটের সাথে ওভার কনফিডেন্স দেখাবেন, তখনই stock market আপনার ওভার কনফিডেন্সটাকে ভেঙে দেবে, গ্যারান্টি দিয়ে বললাম, যান মিলিয়ে নেবেন আমার কথা। যাই হোক, নেসলে ইন্ডিয়া লিমিটেড দু হাজার চারশো দশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছি। এই দেখুন এখানে ইউ, এই দেখুন ইউ, আবার নিচে নেমে একটা ইউসেপ তৈরি করা করা হচ্ছে, এখনও হয়নি, তবে এটাও আমার কাছে রাইট কোম্পানি এবং ইউসেপ বানাবে। এরও রেজাল্ট চলে এসছে, রেজাল্টটাও যথেষ্ট ভালো এসছে, আপাতত এখনও রিকভারি করেনি। নেক্সট হচ্ছে Macrotech developers limited, Lodha builders, এক হাজার দুশো আটানব্বই টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি। দেখুন তো এক বছরের মধ্যে ওপর নিচ ওপর নিচ হয় কি না, নিচে ওপরে নিচে ওপরে নিচে ওপরে নিচে ওপরে হয়তো, তবুও এখনও এই প্রাইস পর্যন্ত পৌঁছায়নি। তো মোটামুটি এই জায়গাটায় একটা রেঞ্জ ধরে আছে। এবারে দেখুন পাঁচ বছরের পারফরমেন্স, পাঁচ বছরে এখান থেকে একটা দারুণ ইউ. এবারে কেউ যদি দাঁড়ান, আগে আপনাকে দেখিনি এখান থেকে স্টকটা কতটা কারেকশান হয়েছিল সেটা আগে দেখে নিন, সেটা আগে একটু দেখানোর চেষ্টা করি। আমি একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, জাস্ট এক্স্যাক্ট তো ধরা যাবে না, তবুও মোটামুটি অনুমান করে যতটা ধরতে পারি। প্রায় প্রায় পঞ্চাশ পার্সেন্ট কারেকশান দেখতে পাচ্ছেন, চার্ট প্যাটার্ন যেটা বলছে, ঠিক আছে। এবার পঞ্চাশ পার্সেন্ট কারেকশান হওয়ার পর তারপরে রিটার্নটা কত দিয়েছে, প্রায় সাড়ে তিনশো পার্সেন্ট, সাড়ে তিনশো পার্সেন্ট, বুঝতে পারছেন? তার মানে শুনুন, একটা স্টক নিচে নামতে পারে খুব বেশি হলে হান্ড্রেড পার্সেন্ট, তার মানে সেই কোম্পানিটা বন্ধ হয়ে যাবে, তবেই গিয়ে আপনার টাকাটার চোট হবে। কিন্তু ওপরে কতটা যেতে পারে তার কোনো লিমিট নেই, আনলিমিটেড, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে স্টক মার্কেটের জাদু। আপনাকে প্রপার টাইমিং ফলো করতে হবে। তারপরেই দেখুন এখান থেকে এবার যারা যারা দেখুন কিনেছে তারা প্রফিট নেবে না, একটা ভালো রিটার্ন হয়েছে, বড় একটা রিটার্ন হয়েছে, প্রফিট বুকিং তো আসবেই, প্রফিট বুকিং আসবে, সেখানে প্রফিট বুকিং আসলে স্টকে কারেকশান হবে, নর্মাল ব্যাপার, ঠিক আছে। তারপর কারেকশান হয়ে আবার সেখানে বাইং আসবে, আবার কেউ কেউ না কেউ নতুন ইনভেস্টার আসবে, কারণ রাইট কোম্পানি দিয়ে সবাই আসবে, রাইট কোম্পানি কেউ ছাড়ে না। আসবে যখন বাউন্স ব্যাক করবে, ইউটার্ন মারবে, এবং বারংবারই এই জিনিসটা হতে থাকবে। আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার বোঝাতে পারছি। আচ্ছা, এবার আমি চলে আসছি পরপর পুরো লিস্টগুলো নিয়ে যেগুলো এখনও রেজাল্ট বেরোয়নি, ঠিক আছে, এবং চার্ট প্যাটার্ন এখন কি বলছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথম কোম্পানিটার চার্ট প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, ওপর থেকে নিচে এসে মোটামুটি একটা রেঞ্জ ধরে আছে, ঠিক আছে, এবং এটাও একটা রাইট কোম্পানি এবং ইউসেপ বানায়, যখনই নিচে একটা ইউসেপ তৈরি করে। তাহলে এবার রেজাল্টটা আসতে এখনও বাকি আছে। এটাও নিফটি ফিফটির স্টক, নাম আইটিসি লিমিটেড। পরপর স্টকগুলো দেখিয়ে দিচ্ছি এবং চার্ট। নেক্সট কোম্পানিটি হচ্ছে L and T, Larsen and Toubro, অনেক বড় গ্রুপ, অনেক বড় কোম্পানি, তিন হাজার দুশো আটষট্টি টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছে, ওপরের টপ লেভেল থেকে নিচে নেমে প্রায় ওই জায়গায় ঘোরাফেরা করছে, এখনও পর্যন্ত ওপরে যায়নি, রেজাল্ট আসতেও বাকি আছে। নেক্সট কোম্পানিটি হচ্ছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লিমিটেড, দু হাজার আটশো পঁয়ষট্টি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে দেখুন, নিচে ওপরে নিচে ওপরে এই করে যাচ্ছে, এখন এই পজিশনে আছে, রেজাল্ট আসতে এখনও বাকি আছে, দেখা যাক কী হয়। O N G C, oil and natural gas, দুশো ছেচল্লিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা খুলে নিচে ওপর থেকে নিচে আছে এখনও, এখনও রেজাল্ট আসেনি, দেখা যাক কী হয়। প্রত্যেকটি নিফটি ফিফটির স্টক। নেক্সট হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড, তিনশো বিরানব্বই টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি, ওপর থেকে নিচে এসে এখনও ইউসেপ তৈরি হয়নি, রেজাল্টও আসতে বাকি আছে, দেখা যাক। এশিয়ান পেন্টস দু হাজার চারশো পঁচিশ টাকা, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপর থেকে নিচে এসে এখনও ইউসেপ বানায়নি, রেজাল্ট বাকি আছে। বাজাজ অটো লিমিটেড আট হাজার দশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছি, রাইট কোম্পানি ইউসেপ বানায়, যখনই নিচে যায় ইউসেপ তৈরি করে, এখনও ওপর থেকে নিচে এসে এখনও ইউসেপ বানায়নি, রেজাল্ট বাকি আছে। ট্রেন্ট লিমিটেড পাঁচ হাজার একশো চব্বিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচে ওপর থেকে নিচে আছে, রেজাল্ট এখনও আউট হয়নি। টাটা স্টিল লিমিটেড একশো আটত্রিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচে ওপর থেকে এখনও নিচেই আছে, এখনও রিকভারি করেনি এবং রেজাল্ট আউটও হয়নি।
গেল ইন্ডিয়া লিমিটেড একশো ছিয়াশি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিয়েছি, ওপর থেকে নিচে এসে ধীরে ধীরে এটা একটা ইউসেপ বানানোর চেষ্টা হচ্ছে। তো এইভাবে এইভাবে একটা যাওয়ার চেষ্টা চলছে দেখতে পাচ্ছি। রেজাল্ট আসতে এখনও বাকি আছে, তবে রিয়াকশানটা দেখা যাচ্ছে মোটামুটি, দেখা যাক কী হয়। রিলায়েন্স ইন্ডাস্ট্রিও অয়েল ইন্ডাস্ট্রিতে কাজ করে, রিলায়েন্স ইন্ডাস্ট্রির রেজাল্ট খুব দারুণ এসছে, যেটা আমি গতকালকে রেজাল্টের দুটো ভিডিও মানে গতকাল রাত্রে এবং আজ সকালে একটা ভিডিও দিয়েছি, অনেকগুলো স্টকের রেজাল্ট নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি। টোটাল যে কটা ছিল সমস্ত কমপ্লিট করে দিয়েছি, যারা যারা দেখেননি দেখে নেবেন, চ্যানেলে দেওয়া আছে এবং চ্যানেলে প্লে লিস্ট করা আছে। প্লে লিস্টের মধ্যে কোয়ার্টার রেজাল্ট বলে একটা আলাদা প্লে লিস্ট করা আছে, stock market এডুকেশন বলে প্লে লিস্ট করা আছে এবং আমাদের দুটো চ্যানেলের মধ্যেই প্লে লিস্টের মধ্যে সমস্ত ভিডিওই পেয়ে যাবেন, দুটো চ্যানেলেরই ভিডিও মিলিয়ে মিশিয়ে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। মানে না, এই এই চ্যানেলটায় পুরনো চ্যানেলের ভিডিওগুলো প্লে লিস্টটা এখনও অ্যাড করিনি আমি, তবে করে দেবো, একটু মানে সময় পাচ্ছি না যার কারণে করতে পারছি না, ঠিক আছে। সময় পেলে আমি করে দেবো, এই চ্যানেলের প্লে লিস্টেও আগের ভিডিওগুলো অ্যাড করে দেবো আমি। আর আমাদের পুরনো চ্যানেলে যেটা ধর ট্রেডিং টিপস নাম আছে, ঠিক আছে, ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন ধর ট্রেডিং টিপস, সার্চ করলে আমাদের পুরনো চ্যানেল পেয়ে যাবেন। সেখানে প্রচুর, ওই চ্যানেলেও যারা যারা জয়েন নেই জয়েন করে রাখবেন, ওখানেও ভিডিও আসবে। এখন একটু প্রবলেম চলছে, আমার সাথে ইউটিউবের কথা চলছে, প্রবলেমটা সলিউশন হয়ে গেলে ওখানেও ভিডিও পাবেন, ঠিক আছে। ততদিন পর্যন্ত এই চ্যানেলে ভিডিও দিতে থাকবো এবং প্লে লিস্টগুলো ফলো করবেন, প্রচুর ভিডিও করা আছে আমার, মানে আপনার বুঝতে কোনো সমস্যা হবে না, যে কোনো ডাউট যে কোনো কিছু বুঝতে সমস্ত রকম ভিডিও এডুকেশনের মধ্যে করা আছে এবং কোয়ার্টার রেজাল্ট পর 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 সমস্ত কোয়ার্টারের সমস্ত স্টকের রেজাল্ট সব করা আছে ডিটেলস, কোনো কারোর কোনো প্রবলেম হবে না। মানে আপনি যদি কেউ যদি নতুন হয় আমার এই চ্যানেলে প্রথম আসেন এবং stock market সম্বন্ধে কিছু জানেন না, তো আমাদের পুরনো চ্যানেলের আপনি মোটামুটি ওই কুড়ি থেকে পঁচিশটা ভিডিও আপনি যদি সময় নিয়ে দেখতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে আশা করি স্টক মার্কেটের অনেকটা কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়ে যাবে, এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি। নেক্সট হচ্ছে টাটা পাওয়ার কোম্পানি লিমিটেড, তিনশো ছিয়াশি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপর থেকে নিচে এসে একটা ইউসেপ তৈরি হয়নি এখনও, তবে হচ্ছে, এখনও রেজাল্ট বাকি আছে। নেক্সট হচ্ছে অ্যাভিনিউ সুপারমার্ট লিমিটেড, ডিমার্ট, চার হাজার তিনশো চুয়াত্তর টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিয়েছি, ওপর থেকে অনেকটাই নিচে এসেছিলো, ধীরে ধীরে অনেকটা ইউসেপ কমপ্লিট হয়েছে, প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছি, তবে এখনও পুরোটা কমপ্লিট হয়নি, রেজাল্টও বাকি আছে, দেখা যাক কী হয়। সিপলা লিমিটেড এক হাজার পাঁচশো পঁচিশ টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপর থেকে নিচে এসে মোটামুটি এই একটা রেঞ্জ ধরে আছে, রেজাল্ট এখনও আউট হয়নি, তবে একটা ইউসেপ বানানো এখনও বাকি আছে, দেখা যাক রেজাল্ট আসার পর কী হয়। হিরো মোটোকর্প লিমিটেড তিন হাজার আটশো ছিয়াত্তর টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে ওপর থেকে নিচে এসে এখনও ইউসেপ তৈরি করেনি, রেজাল্ট বাকি আছে, দেখা যাক কী হয়।
ইন্ডাসইন্ড ব্যাংক আটশো কুড়ি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিচে, ওপরের টপ লেভেল থেকে অনেকটা নিচে, এবং এই স্টকটির একটা প্রবলেমও চলছে, কোম্পানির কিছু পেনাল্টি লেগেছে, তো সেই সমস্তগুলোই একটু ক্লিয়ার করতে হবে। তার কারণে রেজাল্টের কী আসছে, রেজাল্টে সেই মানে যে প্রবলেমটা হয়েছে যত টাকার, ওই প্রথমে এক হাজার প্রায় দু হাজার কোটি টাকা, তারপরে আবার ছশো কোটি টাকা, এরকম একটা গড়বড় পাওয়া গেছে। সেই গড়বড়টা কোম্পানিকেই মিটমাট করতে হবে। তবে হিন্দুজা গ্রুপের একটি company IndusInd bank, Hinduja group অনেক বড় একটা গ্রুপ এবং হিন্দুজা গ্রুপের আরও বিভিন্ন কোম্পানি আছে, মার্কেটে লিস্টেডও আছে। তো মানে হিন্দুজা গ্রুপের কাছে এই আড়াই হাজার কোটি টাকা প্রায় এইরকম একটা মানে দেখুন ব্যবসায় লস মানে সেটা তো ক্ষতি অবশ্যই, কিন্তু হিন্দুজা গ্রুপের কাছে এই ক্ষতিটা মেক আপ দেওয়ার মতো যথেষ্ট ক্ষমতা আছে, সেটা আমি বলতে পারি। তবে কবে রিকভারি করবে কি করবে সেটা পরের কথা। আপাতত মানে কোয়ার্টার ফোর রেজাল্টের সাথে ওরা এই অ্যামাউন্টটা অ্যাডজাস্ট করে নাকি এর পরের কোয়ার্টার ওয়ানে অ্যাডজাস্ট করে, সেটাই দেখার বিষয় আছে, সেইগুলো দেখতে হবে। তারপরে কোম্পানির ম্যানেজমেন্ট কী ডিসিশান নিচ্ছে, কীভাবে ব্যবসাকে গ্রো করবে, এই সমস্ত বিষয় অবশ্যই আছে। তো কোয়ার্টার রেজাল্ট এখনও আসেনি, তবে ওপরের টপ লেভেল থেকে অনেকটাই কারেকশানে আছে, কিছুটা রিকভারি করছিল, করার পরেই আবার ছশো কোটি টাকার গড়বড়টা ধরা পড়ে যায়, তারপরে আবার একটু কিছুটা কারেকশান হয়েছিল সেদিনকে। যাই হোক, এখনও রেজাল্ট আসেনি, রেজাল্ট আসলে দেখা যাক কী হয়, আমি রেজাল্ট দিয়ে দেবো। নেক্সট হচ্ছে এবিবি ইন্ডিয়া লিমিটেড, পাঁচ হাজার চারশো আশি টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছি, ওপরের টপ লেভেল থেকে নিচে এসে এখনও রিকভারি করেনি, রেজাল্টটাও বাকি আছে, দেখা যাক। ডিএলএফ লিমিটেড ছশো বাহান্ন টাকা শেয়ার প্রাইস, এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছি, ওপর থেকে অনেকটা নিচে আছে, এখনও রিকভারি করেনি, রেজাল্টও এখনও আসেনি। তো রেজাল্ট এগুলো আসতে এখনও বাকি আছে, যে সমস্ত স্টকের নামগুলো দেখালাম এগুলো রেজাল্ট আসতে এখনও বাকি আছে। এবার প্রথমেই লজিকটা বলে দিচ্ছি, কী হতে পারে না হতে পারে সব কিছুই অনুমান, তো সেই অনুমান ভুল হবে ঠিক হবে কী হবে না হবে সেটা কোয়ার্টার রেজাল্ট আসলেই আমরা বুঝতে পারবো। তবে চার্ট প্যাটার্ন এখন যেটা বলছে সেটাই দেখালাম এবং সমস্ত ব্যাপারটাই ক্লিয়ার করলাম। আশা করি আপনাদের কোনো ডাউট থাকার কথা নয়, পুরো কনসেপ্টটা ক্লিয়ার। আবারও একবার কমেন্ট সেকশানে ইয়েস লিখে দেবেন পুরো কনসেপ্টটা যদি ক্লিয়ার হয়ে থাকে এবং বুঝতে যদি কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, এবং যদি আপনার মনে হয় যে আমার ভিডিও দেখে কন্টিনিউ কিছু না কিছু আপনি শিখতে পারেন, একটা লাইক তো পেতেই পারি না। তো এইটুকু ছোট্ট একটা জিনিস যেটার জন্য কোনো টাকা পয়সাও খরচ করতে হয় না, তো এই ছোট্ট জিনিসটা একটু দিয়ে দেবেন, তাহলে আমিও একটু খুশি হব, এটাই আর কিছু না, ঠিক আছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।